বাজার থেকে রসুন এনে সরাসরি ব্যবহার করবেন না, রসুনের ওপর অবশ্যই একটু লেবু চিপিয়ে দিন, তারপর দেখুন কি ঘটে। যা ঘটবে আপনার চোখ কপালে উঠে যাবে, আপনি ভাবতেও পারবেন না যে সরাসরি রসুনের উপরে এভাবে লেবু দিলে কি ঘটতে পারে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিওর মাঝে এমন একটি ম্যাজিক লুকিয়ে আছে আপনারা কল্পনাও করতে পারবেন না। তার জন্য লাগবে রসুন। বাজার থেকে রসুন নিয়ে এসে আপনার এই কাজটি করবেন। দেখুন এখানে আমি রসুনটা নিয়েছি এবং রসুনের ওপর থেকে রসুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের রসুন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ছোট বড় যে কোনো রসুনেই কিন্তু একই কাজ হবে। তো আমি এখান থেকে কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। যদি বড় রসুন হয় সেক্ষেত্রে আপনারা তিনটি কোয়া ব্যবহার করলে যথেষ্ট, আর ছোটো রসুন হলে পাঁচ থেকে ছয়টি। আমি এখান থেকে পাঁচ থেকে ছয়টি রসুনের কোয়া কিন্তু খুলে নিলাম। এবারে যেটা করতে হবে, উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো আমি এখন খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটি বাটি। আপনারা যে কোনো পরিষ্কার বাটি ব্যবহার করবেন, আর পরিষ্কার বাটি কিন্তু লাগবে, কোনো ময়লা বাটিতে হবে না। এবারে বাটির ভেতরে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এবারে যেটা করতে হবে, আমাদের বাসায় যে লেবু রয়েছে সেখান থেকে আমি এক স্লাইস কেটে নিয়েছি। পুরো রসুনের জন্য অনেক লেবুর প্রয়োজন, তো আমি এখানে রসুন যেহেতু কম ব্যবহার করছি, এখানে এক স্লাইস লেবু যথেষ্ট। আর লেবুর খোসাটা আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, এভাবে আস্ত রাখলে হবে না। তাই আমি একটি কেচির সাহায্যে এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। লেবুতে যে পরিমাণ ভিটামিন সি রয়েছে তার থেকে বেশি রয়েছে লেবুর খোসায়, তাই খোসা সহই কিন্তু এভাবে ছোটো ছোটো করে কেটে দিতে হবে। দেখুন আমি এভাবে ছোটো করে কেটে দিলাম, আর এই পরিমাণ আমার তৈরি হয়ে গেছে। এবারে যেটা করতে হবে, এটা আমি নিয়ে নিব একটি ব্লেন্ডারের জাগে। তবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, ব্লেন্ডারে যেন কোনো রকম মশলা না থাকে। অনেক সময় আমরা মশলা পিষে ব্লেন্ডার ভালো করে না ধুয়ে রেখে দিই, সেরকম ব্লেন্ডার ব্যবহার করবেন না, আপনারা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর এখানে এক টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করতে হবে, পানির পরিমাণও কিন্তু বেশি দেওয়া যাবে না। এবারে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। তবে ব্লেন্ড করার সময় অবশ্যই একটি সাবধানতা অবলম্বন করতে হবে, খুব বেশি ব্লেন্ড করা যাবে না, হালকা আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি আমি একটি অ্যালোভেরার পাতা। এবারে অ্যালোভেরার পাতার শিরগুলো কেটে ফেলে দিচ্ছি, আর অ্যালোভেরার অবশ্যই যে হলুদ আঠা বের হয় সেটাও কিন্তু ফেলে দিতে হবে। তো আমি ভালো করে সেটা ফেলে দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। তো অ্যালোভেরা আপনারা যে কোনো অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। এখানে আমার পাতাটা ছোট সেটাই আমি ব্যবহার করছি, আপনারা বড় পাতাও ব্যবহার করতে পারেন, একই ব্যাপার। তো এভাবে আমি অ্যালোভেরাটা কেটে নিলাম কেটে নিলাম। এখানে কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করা যাবে না, বাজারে যে কেনা অ্যালোভেরা জেলটা ব্যবহার করলে হবে না, পাতাটাই কিন্তু ব্যবহার করতে হবে। তো দেখুন এখানে যে আমি ব্লেন্ডার ঠিক মতো করেছিলাম না, হালকা করে নিয়েছিলাম, তার ভেতরে এই অ্যালোভেরাটা দিয়ে আমি এভাবে সুন্দর করে মিহি একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ, আপনার রান্নাঘরে যে হলুদটা আছে সেটাই ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ নারিকেল তেল, আপনি যেই নারিকেল তেল ব্যবহার করেন সেই নারিকেল তেলটি দিয়ে দিবেন। আলাদা করে কোনো নারিকেল তেল কিন্তু কেনা লাগবে না এর জন্য। এবারে আমি ভালো করে এই উপকরণটি মিশিয়ে নিচ্ছি। এবারে যেটা করতে হবে, এই উপকরণটি আমি এবার ছেঁকে নিব। তাই আপনারা ছাঁকনার সাহায্যেও সেঁকতে পারেন বা কোনো পাতলা কাপড় দিয়েও সেঁকতে পারেন। যেহেতু ছাঁকনার সাহায্যে সেঁকলে অনেকটা অংশ উপরে থেকে যায়, তো এর ভেতর থেকে পুরো নির্যাসটা বের হতে চায় না, তাই আমি এটা একটি পাতলা কাপড়ের সাহায্যে সেঁকে নিব, তাহলে নির্যাসটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। এটা যে কী দামি জিনিস তৈরি হয়ে গেল আপনারা ভাবলেই চমকে যাবেন, অবাক হয়ে যাবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। তো দেখুন আমি একটা পাতলা কাপড়ের সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি, যেহেতু এটা খুবই দামি একটি জিনিস তৈরি হয়ে গেছে। এটা আমি ছাকনায় সেকে আর নষ্ট করতে চাই না, তো আমি এভাবে পাতলা কাপড়ে সেঁকে নিচ্ছি। আর সেকার কারণই হচ্ছে এভাবে আমি চিপে চিপে পুরো নির্যাসটা বের করে নেব, আর অবশিষ্ট যে অংশটুকু আছে এটুকুর আর প্রয়োজন নয়, এটুকু আমি ফেলেই দিব। তো দেখুন আমি এভাবে চিপে চিপে প্রতিটা এই রস বের করে নিচ্ছি, প্রতিটা কণিকা আমি বের করে নিচ্ছি। এখানে কোনো কিছুই রাখা যাবে না, এটা এতটাই দামি, আপনারা যখন জানবেন আপনারাও অবাক হয়ে যাবেন। দেখুন তৈরি হয়ে গেছে একটা দারুণ রেমেডি। এই রেমেডিটা আপনারা কি করবেন, এটা আপনারা আপনাদের মাথায় ব্যবহার করবেন। যাদের মাথায় প্রচুর পরিমাণে খুশকি রয়েছে, পাশাপাশি স্ক্যাল্পে অনেকের দেখা যায় ইনফেকশন রয়েছে, তারা কিন্তু এটা ব্যবহার করবেন। এক থেকে দুইবার ব্যবহার করে কিন্তু খুশকি দূর হবে। এখানে রসুন কিন্তু অ্যান্টিবায়োটিক, পাশাপাশি এখানে যেই হলুদের গুঁড়ো ব্যবহার করা হয়েছে সেটাও অ্যান্টিবায়োটিক, এবং লেবুর রসেও কিন্তু খুশকি দূর করতে সাহায্য করে। এটা খুবই কার্যকরী একটি জিনিস। আপনারা শ্যাম্পু করার আগে এটা ব্যবহার করবেন, তারপরে দুই তিন ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলবেন। এক থেকে দুইবারে আপনাদের দেখবেন চুলের খুশকি দূর হয়ে গেছে। স্কাল্পে যদি কোনো রকম ইনফেকশন থাকে সেটাও সেরে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো।